আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন জুনিয়র ডাক্তাররা। টানা আন্দোলন চলছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য ভবনের এক নির্দেশিকা ঘিরে জল্পনা বেড়েছে। প্রত্যেক মেডিকেল কলেজ ও হাসপাতালে এই নির্দেশিকা পাঠানো হয়েছে, যে নির্দেশিকায় resident medical officer RMO, senior resident SR চিকিৎসকদের সম্পর্কে তথ্য যে পাঠানো হয়েছে। আরজিকর কাণ্ডের পর আচমকা স্বাস্থ্য ভবনের এই পদক্ষেপে উঠছে প্রশ্ন। স্বাস্থ্য ভবনের তরফে পাঠানো নির্দেশিকায় আরএমও এবং এসআর চিকিৎসকদের নাম, registration number, phone number, Aadhaar এবং প্যান কার্ড নাম্বার চাওয়া হয়েছে। তাদের উচ্চশিক্ষা সংক্রান্ত নথিও চেয়েছে স্বাস্থ্য ভবন। এই নির্দেশিকার কপি স্বাস্থ্যসাথী প্রকল্পের ফিনান্স আধিকারিকদের কাছেও পাঠানো হয়েছে। আরএমও ও সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের এই পোস্ট নন প্র্যাকটিসিং পোস্ট, অর্থাৎ এই পোস্টে থাকা চিকিৎসকেরা প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। রেসিডেন্ট মেডিকেল অফিসার এবং সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকেদের এই তথ্যগুলি যত দ্রুত সম্ভব পাঠাতে বলা হয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিকে। Bureau report, Onkar Bangla.